নমস্কার বন্ধুরা, আমি আজকে রান্না করব কচুর লতি, লোটে শুটকি দিয়ে কচুর লতি। আগে লোটে শুটকিটা কেটে ধুয়ে নিয়েছি, এটাকে এখন ভেজে নেব। এখানে 100 গ্রাম লোটে শুটকি আছে। নুন লবণ দিয়ে, নুন হলুদ দিয়ে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এ তেলে দেবো এবার রসুন কুচি। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে আসলে দেবো পেঁয়াজ। এবার দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটার সঙ্গে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, চিড়ে রাখা কাঁচা লঙ্কাটা। একটু কাঁচা লঙ্কা দিয়েই করবো, একটু কালারের জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কা দেবো। মধ্যে দেবো একটু জিরের গুঁড়ো, দেবো এক চামচ হলুদের গুঁড়ো, দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এবার একটু জল দিয়ে মশলাটাকে কষে নেব। দেবো পরিমাণ মতন লবণ, দেবো পরিমাণ মতন লবণ। মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার দিব কেটে ধুয়ে রাখা কচুর লতি। এবার দেবো ভেজে রাখা শুটকি মাছটা দিয়ে দেবো।
দাও দাও।
দিয়ে এবার কতক্ষণ ঢেকে রেখে তারপরে আবার একটু নাড়াচাড়া করে তারপরে নামাবো। শুটকি মাছ দিয়ে কচুর লতিটা হয়ে গেছে, এবার নামায় নেব। বন্ধুরা, নামায় নিয়ে দেখাচ্ছি। লোটে শুটকি দিয়ে কচুর লতি রান্নাটা হয়ে গেছে, নামায় নিয়ে এসেছি। যদি ভালো লাগে বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করবেন। আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক চ্যানেলটাকে একটু ফলো করবেন, পাশে থাকবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। প্রথম।